হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই গতকালকে আমি তোমাদেরকে বলেছিলাম আমি 19টা কিল করছি আর স্নাইপার দিয়া পুরো হ্যাকারের মতন গেম প্লে দিছি। তো আজকে সেই গেম প্লেটা দেখার সময় এসে পড়েছে। তো ম্যাচের শুরুতে আমরা নাইমা পড়ছি ব্লু জোনে, আর ব্লু জোনে নামার সাথে সাথে আমাদের সাথে 2-3 স্কোয়াড নাইমা পড়ছে। আর আমি নাইমা প্রথমে গান খুঁজতেছিলাম আর একটা উডপিকার পাইছি। তো এই উডপিকার দিয়া উড়াধুরা ফায়ার শুরু করে দিছি, কিন্তু লাগতাছিল না। পরে ক্যারেক্টার ছাইরা দেখি ভাই জুম করে মারি, কিন্তু গাইজ মরতেই চাইতেছে না। পরে গাইজ ফাইনালি কোনো মতন ওটারে ডাউন দিছি। তো এখন ডাউন দেওয়ার পরে ক্লিয়ার করবো কেমনে রে ভাই, অনেক যাইতে যাইতে ওর টিমমেট আছে অনেকগুলা, ওগুলাই রিভাইভ দিয়া দিব। তো আমি দৌড়াইতেছি, দেখি ভাই কিলটা কি নেওয়া পারি কিনা, কিন্তু না গাইজ আমি যাইতে যাইতে ওরে রিভাইভটা দিয়া দেয়। তো এবার দেখা যাক ওরে ঝাই রিভাইভ দিছে, ওরও মারমো আর ঝাড়ে নক করছিলাম ওরও মারমো, দুইজনরেই একলগে মাইরে দিমো। কিন্তু গাইজ দেখাই তো পারতাছি না। পরে দেখি কাবারে চলে গেছে। এবার আমার ক্যারেক্টার তো শেষ হয়ে গেছে, কিন্তু গাইজ গুলালের ভিতর দিয়ে আমি মারতে পারলাম না। তো পরে পা দেখা যাইতাছিল, পায়ে ফায়ার শুরু করে দিছি, কিন্তু গাইজ কাম হইতাছিল না। পরে আমি একটু কাবারে চলে গেছি। এবার দেখি গাইজ যেমনি হোক এদের তো মাইরাই যাবো আমি এই জায়গা থেকে। তো আমার 1 মিনিট পুরা লস হয়ে গেছে এই একটা এনিমির পিছনে দৌড়াইতে দৌড়াইতে। পরে তারপরও গাইজ 100-র উপরে ড্যামেজ দিয়ে দিছি। এবার দেখি ভাই আর 2টা টোকা দিলে মনে হয় মরবো। ওর কাছে মেডকিট ছিল, মেডকিটগুলো মনে হয় শেষ করছে। প্রথমে একবার নক দিছিলাম। তো এবার এই কন্টেনারের ভিতরে দেওয়া ভাই চিপার মধ্যে লুকায় আসিল, পরে একটা ওয়ান টেপ দিয়া নক দিয়ে দিছি। এবার দেখি ভাই এর টিমমেটগুলা কই ঝায়ারে রিভাইভ দিছিল, ওদেরও আর খোঁজ নাই ভাই, রিভাইভ দিয়ে যে কই পালায়া গেছে বাকিগুলা। আর আমার টিমমেট সবকটা দেখো ভাই এনে ওত পাইতা লুকায়া আছে, মানে দুইজনে মিলে এক গত্তার ভিতরে ঢুকায়া লুট করতেছে দুইজনে মিলে। তো এবার আইসা পড়ছে ওরাও। তো এবার হালকা পাতলা লুট করে একটা হিটলিস্ট মেরে দিছি, আর হিটলিস্ট বরাবর সামনে আছে। আর আমি সব সময় কিন্তু হালকা পাতলা লুটই করি, বেশি লুট করার প্রয়োজন হয় না। দু একটা এনিমি কিল করলে ম্যাপের পুরা লুট আমি পাওয়া যাই। তো এই কারণে ভাই আমার ভালো লাগে এনিমি কিল করতে। তো দেখা যাক গাইস। তো পিছনে কইরে ভাই ওয়ান টেপ দিয়ে একটা নক দিয়ে দিছি, একদম উপরে আরেকটা নিচে আছে, এটারে বডি শট দিয়ে নক দিয়ে দিছি। এবার গিয়ে আগে কিলটা নিয়ে নেই, আর উপরের কিলটা পামো নাকি তাই তো গাইস সন্দেহ লাগতাছে। তো আগে নিচেরটারে ক্লিয়ার করে দেখি তো ভাই, এটারে তো মাইরে দিছি। এখন উপরেরটার যে কি অবস্থা, অনেকে আরো টিমমেট আছে কিনা, আর হিটলিস্ট যেটারে লাগছে ওটারে তো আমি নক দেই নাই, কারণ হিটলিস্ট একটু দূরে দেখাইতাছে, আর আমার বরাবর সামনে ওইটাই কি হিটলিস্ট আসিল নাকি এটা আমি বুঝতে পারতাছি না। তো সামনে গেলে ভাই দেখা যাইব। তো এবার দেখা যায় কয় আছে কিনা, কিন্তু না গাইস ওই নাই, রিভাইভ হইয়া চলে গেছে। এতক্ষণ ধরে ভাই ফাও খাটাখাটনি করলাম, একটা ওয়ান টেপই মারছিলাম। পরে দেখি ভাই কিলটা আমি অবশেষে পাইছি, কিন্তু কিলটা আসিল ভাই সাইডে, এনে লুকায় লুকায় যে কেমনে কেমনে যে এত দূরে আইছে ভাই কিছুই বুঝতে পারতাছিলাম না।
পরে দেখি ভাই উপরে আরও একটা এনিমি আছে, আর এনে যেই গান পাইছি আমি পরে গানগুলো চেঞ্জ করে নিলাম। আর আমি কিন্তু উড পিকার দিয়ে কোনো মতন ওয়ান টেপ দেওয়া পারি, কিন্তু সবগুলোই যে ওয়ান টেপ লাগবো এমন কিছু না, মাঝে মধ্যে আর কি চেষ্টা করলে লাগে, চেষ্টা করলে সফলতা পাওয়া যায়, এই কথা তোমরা অবশ্যই শুনেছ। কিন্তু গাইজ আমি একটা সফলতা পাইছি, সেটা হচ্ছে কি আমি এই 2 জিবি র্যামের মোবাইল দিয়ে গেম প্লে কইরা অল্প কিছু দিনের মধ্যে, অল্প কিছু দিন বললে ভুল হবে, 2 বছরের মতো লাগছে আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে। তো 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারছি তোমাদের জন্যই। তোমরা যদি সাপোর্ট আর ভালোবাসা না দেখাইতা তাহলে কিন্তু হইতো না। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু বর্তমানে গিভওয়ে শুরু করে দিছি, আর এই গিভওয়েতে তোমরা চাইলে পার্টিসিপেট করতে পারো। পার্টিসিপেট করার জন্য কিছুই করতে হবে না, শুধুমাত্র তোমাদের ইউআইডিটা কমেন্ট বক্সে দিতে হবে, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো নেক্সটে আমি তোমাদের মধ্যে যে কোনো একজনকে আমি একটা উইকলি মেম্বারশিপ দিতে চলেছি। তো বেশি দেরি না করে সাবস্ক্রাইব করো অ্যান্ড কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে যাও। তো আমরা বর্তমানে গেমে চলে আসি। তো আমি উপরে গিয়া মরে গেছিলাম ভাই একটা এনিমির হাতে, যেভাবে ওয়ান টেপটা খাইছি, ওয়ান টেপটা না খেলে কিন্তু আরে জাতা দিয়ে আমি হেডশট দিয়ে মাইরে দিতে পারতাম। কিন্তু গাইজ আমার কপাল খারাপ আছিল, যাওয়ার সাথে ধাপ করে একটা মাথার মধ্যে লাগাইয়া দিছে। তো ব্যাপার না গাইজ, আবার নাইমা পড়ছি। এবার কিন্তু আমার সুপার রিভাইভ দেয় নাই, নর্মাল রিভাইভই দিছে। আর আমার টিমমেটগুলো গিয়ে ওই একটা এনিমির হাতেই মরতেছে, পরে 2 নম্বরে গিয়ে ওরে নক দিয়ে দিছে। তো এবার দেখি ভাই টিমমেটটারেও রিভাইভ দিয়ে দেয় আর একটু লুট করি। তো আমার টিমমেটের রিভাইভ দিয়েও দিছে, আর আমার প্লেয়ারে নাই 100 মারছে। দেখো গাইজ খেয়াল করে 2 নাম্বারে। এবার দেখা যাক গাইজ আমরা ফ্যাক্টরিতে আইসা পড়ছি, আর আসার সাথে সাথে কেডা জানি ফ্রি রিভাইভ দিছে। তো এবার ফ্রি রিভাইভ দিয়ে ওই গেল কই ভাই, ওরে তো মাইরে দিতে হয়, ফ্রি রিভাইভ দিতে হবে না। কারণ গাইজ আমরা বর্তমানে আছি গ্র্যান্ড মাস্টারে, আর এখানে ভাই সবারই একটাই লক্ষ্য থাকে কে কারে মাইনাস খাওয়াইতে পারবো। তো দেখা যাক গাইজ সামনে মনে হয় নক হইয়া পড়ে আছে। তো এবারে গুলেলটা ফাটানির কোনো দরকারই নাই, কারণ আমার কাছে গুলেলের ভিতর দিয়ে মারার ক্যারেক্টার আছে। তো ওই উঠতে উঠতে আবার মারা দিছি, আর এনে কিন্তু আমার 4টা কিল অলরেডি হইয়া গেছে, আর এখনও এনিমি অ্যালাইভ আছে 35টা। তো দেখা যাক গাইজ এই ম্যাচে আমি কয়টা কিল করতে পারি। আর আমি কিন্তু শুরুতেই বলে দিছি এই ম্যাচে আমি 19টা কিল করছি, আর শেষের দিকে ভাই AWM দিয়া পুরাই হ্যাকার লেভেলের গেম প্লে দিছি। তো শেষটা কেউ মিস করো না। আর যারা যারা তোমরা এই আইডির কালেকশন দেখতে চাও, পলাশ ভাই আইডির বর্তমানে আমি গ্র্যান্ড মাস্টারে 700 নাম্বারে আছি। তো এই আইডির কালেকশন দেখতে চাইলে তোমরা কমেন্ট বক্সে বলতে পারো, যদি না বলো তাহলে ভাই আমার মনে হবে না যে এই আইডির কালেকশন তোমাদেরকে দেখানো লাগবে। তো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। তো বর্তমানে আমরা চলে আইছি পিকে, আর আমরা যাইতেছিলাম ভাই সেফ জোনে, আর এই জায়গায় কিন্তু একটা হ্যাকা লেভেল গেম প্লে হয়ে যায়। তো দেখতে থাকো গাইজ। তো আমি এই জায়গায় এসে একটু লুট করতেছিলাম, লুট তো না গাইজ, এটারে কি বলে আমি বুঝি না, তো এটা ফাটাইয়া দিছি, এখন আমার এইচপি বাড়তাছে। তো এই জায়গায় একটু বয়া রিল্যাক্সে আমি এইচপি বাড়াইতেছিলাম, তখনই একটা এনিমিরে দেখছি। তো এনে ক্যারেক্টার মার একটা সাইডে মানে মারা শুরু করে দিছি, পরে পিছন থেকে আরেকজনে আমার মারা শুরু করছে। তো গুলেলটা ফালাইয়া একটু বইসা ভাই কি ওয়ান টেপটাই না মারলাম ভাই, একটু যদি 19-20 হইতো তাহলে কিন্তু আমি মরে যেতাম। আর আমার এইচপি যেভাবে কাটতাছে ভাই, এক এইচপির জন্য, এক চুল পরিমাণের জন্য আমি বাইসা গেছি। তো কোনো মতন এই জায়গায় আমার 7টা কিল হয়েছে। পরে দেখি আরও একটা এনিমি, ওইটারেও নক দিয়ে দিছি। পরে দেখি আরও একটা এনিমি, বাইরে ভাই কতগুলা এনিমি ভাই একটা জায়গায়। পরে টিম ওয়াইপ আউট করে দিছি আমি একাই ভাই, আমি একাই দুই দিক দিয়ে মাইরা একবারে 4টা এনিমিরে মাইরা দিছি। আর আমার কিন্তু 9টা কিল হয়ে গেছে। তো আর 2টা কিল করার পরে কিন্তু আমি AWMটা হাতে পাই। তো দেখতে থাকো, একই তো গাইজ আমার কাছে মেডকিট ক্যারেক্টার নাই, আর মেডকিট করতে করতে দেওয়া গাইজ অর্ধেক এসপি করে আমার গায়েবই হয়ে যায়। তারপরও গাইজ কোনো মতন সুপার মেডকিট করে আমি যাইতেছিলাম একটু সামনে, পরে একটা লুট বক্স পাইছিলাম, আর লুট বক্সে যেই লুট দেখলাম অনেক বয়াছিলাম আধা ঘন্টা। এবার দেওয়া গাইজ সামনে আরও কয়েকজন সেফজোনে যাইতেছে। তো প্রথমে একটা নক করে দিলাম, এবার গুলেল ফাটায় আগে কিলটা নিতে হইব। পরে দেখি ভাই পিছন দিয়ে কেডা জানি দৌড় মারছে, তো আগে কিলটা নিয়ে নেই, তারপর গাইজ ওইটারও হামলা করে দেবো। তো আমি মেডকিট করতেছি, দেখি ভাই ওই বের হয় কিনা। পরে দেখি গাইজ সিরিয়াসলি বের হয়ে গেছে। তো এবার আমি ক্যারেক্টার ছাইরা একটা ফায়ার শুরু করে দিছি। তো আগের কিলটাও পাইছি, পরে এইটারে নক করছিলাম, এইটাও কিল পাইছি। তো এবার আমার 11টা কিল হয়ে যায়। তো একটু পরে দেওয়া গাইজ এবার একটা AWM পাবো, আর পায়া ভাই উড়া ধরা গেম প্লে শুরু করে দেবো। তো এবার আমি সেফ জোন যাইতে ধরছিলাম, আর যাইতে যাইতে ভাবলাম একটু লুট বক্সগুলা লুট করি। পরে দেখি আমার কাছে যেই M249 গান আছিল ওইটা কিন্তু এক্স না, এই কারণে ওইটা ফালায়া একটা AWM নিছি। এবার দেওয়া গাইজ উড়া ধরা গেম প্লে কারে কয়। এখনও এনিমি অ্যালাইভ আছে 23টা, আর আমি অলরেডি কিল করছি 11টা। তো আরও কিল করা বাকি আছে। আর সেফ জোন দিছে দেখো ভাই অনেক দূরে, এখন যদি সেফ জোনে না যাই তাহলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাব। আর আমার কাছে কিন্তু মেডকিট ক্যারেক্টার নাই, এই কারণে ভাই মেডকিট করতে অনেক সময় লাগে, আর মেডকিট করতে করতে অর্ধেকের বেশি এসপি খায়ালায়। ফাইনালি আমি সেফ জোনে আইসা পড়ছি, আর আসার সাথে সাথে দেখো ভাই আমার টিমমেটগুলো যেভাবে মারামারি শুরু করে দিছে। তো আমার টিমমেটের ফুল ড্যামেজ দিছে, ওই প্যাক করে মেডকিট করতেছে। পরে দেখি ভাই এনে কতগুলা এনিমি, তো আমি ক্যারেক্টার ছাইরা ফায়ার শুরু করে দিলাম। দেই গাইজ রেঞ্জ পাইতাছে না, ওই কই গেল ভাই 140 খাইছে। খাওয়ার পরে ভাবলাম আগে এইটারে মারি, এইটারে মাইরাই আগে যাই। পরে দেখি ভাই আমার ক্যারেক্টারের টাইম শেষ হয়ে গেছে ভাই, কত তাড়াতাড়ি টাইম শেষ হয়ে গেল। পরে পকেট ভেন্ডিং থেকে আমি সুই টুই যা কিছু লাগে সব কিছু কিনে লাইছি, কারণ এই জায়গায় কোনো ভেন্ডিং মেশিন নাই। আর এই টোকেন মোকেন দিয়ে এখন আর আমি কি করব। পরে দেখি আমার টিমমেটে আমার কিলটা চুরি করে নিল ভাই, যেটার 150 ড্যামেজ দিয়ে রাখছিলাম। পরে 187 ড্যামেজ দিছি, একটা জানালার মধ্যে লুকায় আসিল। তো ওইটারে দেওয়ার পরে ভাই গাড়ি নিয়ে কেডা কেডা যাইতে যায় ভাই, চারোদিকে এনিমি, বলা যায় না ভাই। এখনও 23 জন অ্যালাইভ আছে, আর জোন হয়ে গেছে অনেক ছোট, কেডা যে কোন জায়গায় উৎপাইতে আছে কিছুই তো বুঝতে পারতাছি না। তো আমার সাবধানে থাকতে হইব, আর আমি ড্যামেজ খাওয়া আছি বর্তমানে। তো আগে মেডকিটটা করে নেই ভাই, মেডকিট না করলে আবার পরে যদি আবার মেডকিট করতে ধরি, মেডকিট করতে এমনি সময় লাগে। আর এনিমি থাকলে ভাই আর কোনো কথাই নাই, আমি মেডকিটই করি না। আগে ভাই দেখি ভাই এটারে মারি। তো এটা ডাইরেক্ট টিম ওয়েপন হয়ে গেছে। আরেকটা আকাশ থেকে নামলো, ওইটারও পরে মারবো। আগে দেখি ভাই এনে লুট করি একটু, লুট করা শেষ। এবার দেখি ভাই এটা কেবল তো নামলো, এর কাছে তেমন একটা লুট নাই, এটারে ইজিলি মাইরা দিতে পারবো। ও খালি থমসন নিয়ে নামছে। তো আগে যাই ভাই এটারই মারি। আর দেখো গাইস কেডা জানি পিছন থেকে মারা শুরু করে দিছে। পরে দেখি একটা নক হয়ে পড়ে আছে, কিলটা আগে নিয়ে নেই। আর একটা গাড়ি নিয়ে ভাই যেভাবে চালাইতেছে, এর গাড়িটা আগে ফুটাইতে হইব, তারপর ওইটারে মারতে হইব।
এই দেখো ভাই আমার টিমমেটের ধাক্কা দিয়ে দিছে, পরে 165 ড্যামেজ দিছি। এবার দেখি ভাই আমার ক্যারেক্টার তো আছে, তো ক্যারেক্টারটার সাইডে একটা মারা শুরু করে দিব। পরে দেখি আমার টিমমেটে ওরে স্কেলার মাইরা ওরে মারার একটা সুযোগ দিলাম ভাই, মাইরা দেওয়ারে। কিন্তু গাইজ ওই মারতে মারতে পরে আমি ঘুরে দেখি তো ভাই ওরে মারতে পারতাছে না কেন। পরে আমি একটা টোকা দিয়ে ভাই মাইরা দিলাম, এটা কোনো কথা? এমনি ভাই কিলটা চুরি করে নিলাম, তো সমস্যা নাই, 150 দিয়েই কিলটা চুরি করছি। তো আমি বলতে পারবো না যে এটা কিল চুরি, কারণ আমি 150 ড্যামেজ দিছি, ওর থেকে অনেক বেশি ড্যামেজ দিছি। ও মনে হয় মাত্র 50-60 ড্যামেজই দিছিল। তো ব্যাপার না, 14টা কিল অলরেডি হয়ে গেছে। আর আমার একটা টিমমেট নাই, ভবের দেশে চলে গেছে। আর একটা এনিমি উপরে আসছিল, ওইটার সোনিয়া বানাই দিছি। ওই দেখো ভাই গুলেল মাইরা মুইরা ক্যারেক্টার ছাইরা দিছে। তো 165 দেওয়ার পরে আরও একটু মারার চেষ্টা করলাম, কিন্তু ওই কাবারে চলে গেছে। এবার দেখি ভাই M10টা দিয়ে একটা জাতা শুরু করে দেই, পরে এক জাতায় নাই ওরে মাইরাই দিছি, একবারে টিম ওয়াইপ আউট হয়ে গেছে। আর আমার কিন্তু 15টা কিল হয়েছে। আরেকটা দেখো ভাই সেফ জোনে যাইতেছে, কোন দিক দিয়া ভাই, পানির তলা দিয়া। তো ওইটারে ভাই মারা শুরু করে দিছি, কিন্তু গাইজ রেঞ্জই পাইতেছিল না। পরে 150 ড্যামেজ দিয়ে দিছি। আগে কিলটা নিয়ে নিই ভাই, বলা তো যায় না, ওই যদি আবার সুইটুই মাইরা দেয়। তো আর মাত্র এনিমি অ্যালাইভ আছে দুইটা, আর আমরা অ্যালাইভ আছি তিনটা, তার মধ্যে একজন টিমমেট নাই, গেল গা ভবের দেশে। তো আমরা দুইটা আর এনিমি দুইটা। তো দেখা যায় গাইজ এই ম্যাচটা কি ভুইয়া বাইর করতে পারি নাকি। আমার কাছে যেহেতু পোর্টাল একটা আছে, তাই ভাবলাম এই ছাদের উপর একটা পোর্টাল মারি, কারণ ওই জায়গায় সেফ জোন দিছে। আর আমার মনে হইতাছে ওই ছাদের উপরে মনে হয় এনিমিগুলা আছে। তো আগে মাইরাই দেখি ভাই, একদম ভাই টার্গেট করে বরাবর ছাদের উপরে নামছি। তো এবার একটা ড্যামেজ দিছি, আরেকটা ভাই শেষ, এরও টিম ওয়েপন হয়ে গেছে। আর একটা এনিমি অ্যালাইভ আছে। তো আমার টিমমেটের সুযোগ দিলাম ভাই, যেটা আছে ওইটারে তুমি মাইরা দাও। তো আমি এই জায়গায় দ্বারা একটু পোস্ট টোস্ট নিছিলাম, একটু ভাবসাব নিছিলাম আর কি। তো এই জায়গায় দেখো গাইস কেমন কেমন করতেছিলাম, আমার পুরা ভরসা আছে আমার টিমমেটের উপর। তো ওই মাইরে দেবো আশা করি। এবার স্কেলার মাইরা মাইরা নাই, মাইরে দিছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।